মসজিদের ভিতরে ইমাম ও মুয়াজ্জিন ফেসবুক এবং ইউটিউব চালায়, ইহা শরীয়ত মধ্যে জায়েজ আছে কি না? ইমাম মুয়াজ্জিন মসজিদে কি করে ভাই? ইউটিউব চালায়, এটা শরীয়ত সম্মত জায়েজ আছে কিনা? বা ইমাম মুয়াজ্জিনের কথা কেন আসলো বলেন তো? মসজিদের মধ্যে ফেসবুক ইউটিউব চালানো জায়েজ আছে কিনা এই প্রশ্ন তো মুসল্লিদের জন্য প্রযোজ্য না, ইমাম মুয়াজ্জিনের জন্য আলাদা কোনো বিধান আছে কি বলেন? আমাদের দেশে দুই শ্রেণীর মানুষের পেছনে খোঁচাইতে খুব মজা লাগে। দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকমের মাসআলা খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে পারলে আমাদের ভালো লাগে। তার একটা হলো নারী, আরেকটা হলো ওই বেচারা ইমাম মুয়াজ্জিন। ঠিক না বে ঠিক? ভালো করে শুনে রাখেন, যারা নিজেদের এলাকাতে একটু প্রভাবশালী আছেন, শুধু হুজুরদেরকে খোঁচান, হুজুরদের পিছে লাগেন, খোঁচাখুচি করেন, আরে আমাদের মতো মৌলভী সাহেব পাইলে তাদের থেকে হুজুরদের বিরুদ্ধে কোনো ফতোয়া বাইর করতে পারেন কিনা খোঁচানোর চেষ্টা করেন। মনে রাখবেন, ওলামা একরামকে যদি কেউ সম্মান না করে, বাপের মতো করে, মুরব্বীর মতো করে সম্মান না করে, বয়সে ছোট হতে পারে, এলেমের কারণে যদি তাকে আপনি মর্যাদা না দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আমার উম্মত না। কথা কি বুঝাতে পারছি? এবার আসি মূল প্রশ্নের উত্তরে। ইউটিউব ফেসবুক মসজিদে চালানো জায়েজ আছে কিনা? যেটা বাহিরে চালানো জায়েজ সেটা ভিতরে চালানো জায়েজ, যেটা বাহিরে চালানো না যায় সেটা ভিতরে চালানো না জায়েজ। এটা হলো শ্লীলতার অশ্লীলতার কথা বলেছি। তার মানে ফেসবুকে যদি কেউ একজন ওয়াজ দেখে, কোনো খারাপ কিছু না দেখে, তাহলে এটা বাহিরেও জায়েজ আছে, মসজিদেও কি আছে? জায়েজ আছে। যদি কোনো অশ্লীল কিছু দেখে, খারাপ কোনো কিছু দেখে, সেটা বাহিরেও হারাম, মসজিদে দেখাও। কথা কি বুঝাতে পারছি? বাহিরে যেটা দেখা নিষেধ সেটা মসজিদেও দেখা যাবে। তবে হ্যাঁ, ফেরে আরো বেশি সতর্ক থাকতে হবে আল্লাহর ঘরের প্রতি সম্মান দেখানোর জন্য, আদব এবং শিষ্টাচারের জন্য। আর সেই কারণে মসজিদের মধ্যে এইসব জিনিস না চালানোটাই হলো তাকওয়ার দাবি। মসজিদে এগুলো চালানোটা, মসজিদের যে রব, মসজিদের যে আপনার মসজিদের যে ভাব গাম্ভীর্য, তার সাথে এটা যায় না, আল্লাহর ঘরের সাথে এটা যায় না। এই জন্য এটা না করাই হলো উচিত এবং কর্তব্য। তবে হ্যাঁ, কেউ যদি পিওর কোনো ভালো জিনিস দেখে তাহলে সে গুনাহ করছে এটা বলা যাবে না। অনেকে কোরআন তেলাওয়াত করে মোবাইলে, অনেক মুরব্বী আসে বুঝে না তো যে মোবাইলে কোরআন তেলাওয়াত করা যায়, আইসা দেয় ধমক, বেটা করস কি মোবাইল নিয়ে মসজিদে, বেচারা হয়তো কোরআন শরীফ পড়তেছে। এরকম হয় কি হয় না? তো এই জন্য কে কি করতেছে মোবাইলে সেটা হলো মূল বিষয়। খারাপ কিছু করলে সেটা মসজিদে করলে বাইরে করার চাইতে অবশ্যই কি হবে, বেশি গুনাহ হবে। এরপরে প্রশ্ন হলো, কোন মেয়ে বন্ধু যদি ফজর নামাজ পড়ার জন্য জাগিয়ে দেয় তাহলে সে নামাজ হবে কিনা? আল্লাহুল মুস্তাআন। প্রশ্ন আর খুঁজে পান নাই। হ্যাঁ, মেয়ে বন্ধু এটা আবার কি জিনিস ভাই?
স্ত্রী। পুরুষের মেয়ে বন্ধুর নাম কি? স্ত্রী। তো স্ত্রীর ডাইকা দিলে নামাজ হবে কিনা এই প্রশ্ন, মানে ডাইকা দিলে বেটির ডাবল সওয়াব হবে ইনশাআল্লাহ। বুঝেন নাই কথা? বউয়ে যদি জামাইকে ডাইকা দেয়, ওগো উঠো ফজর নামাজের ওয়াক্ত হয়েছে, বেচারি উঠাই দিয়ে ইনশাআল্লাহ সওয়াব পাবে, তার নিজের নামাজের সওয়াব তো আছেই। অতএব পুরুষের যে মেয়ে বন্ধু তাকে বলা হয় কি? স্ত্রী। তিনি ডাকা দিলে সব হবে ইনশাআল্লাহ, এবং ডেকে দিতে হবে, এটা তার কর্তব্য যদি তিনি আগে উঠেন। আবার ছেলে বন্ধু অর্থাৎ স্বামী, তিনি তার মেয়ে বন্ধু স্ত্রীকে কি করবেন? ডেকে দিবেন। একজন আরেকজনকে কি করতে হবে? ডেকে দিতে হবে। আপনারা সব মিটিমিটি করে হাসতেছেন যে মৌলবী বেকুব, কিচ্ছু বুঝে নেই। আমরা প্রশ্ন করলাম কি আর উত্তর দেয় কি না, এই জন্য মিটিমিটি করে হাসতেছে। আহা বাইরে, মনে রাখবেন, কোন অবিবাহিত নারী এবং পুরুষ একে অন্যের কখনো বন্ধু হতে পারে না। কেন ছেলে আর মেয়ে, অবিবাহিত ছেলে মেয়ে বন্ধু হতে পারে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন একজনকে অন্যজনের প্রতি আকর্ষণ রেখেছেন। কি রেখেছেন? এটা সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। এখানে যদি বলেন না আমরা জাস্ট ফ্রেন্ড, যদি বলা হয় আমরা আপনার কি আর একটা ভালো বন্ধু, একটা নাম আছে কি ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, এগুলো হলো শয়তানের নতুন নতুন আইটেম। ভাইরা আমার খুব ভালো করে শুনে রাখেন, ইবলিস মেয়েদেরকে দিয়ে ছেলেদেরকে যত দ্রুত জাহান্নামে নিতে পারে, ইমানদারদেরকে এত দ্রুত, বিশেষ করে যুবকদেরকে জাহান্নামে নেওয়ার অন্য কোনো আইটেম ইবলিসের কাছে আর নাই। অতএব যিনি আপনাকে ফজর নামাজের জন্য ডেকে দিয়েছেন, তার সাথে আপনার হারাম সম্পর্ক আছে, আপনি ফজর নামাজ পড়ে তার একটা কল দিয়া বা একটা মেসেজ দিয়া বলবেন, তোমার সাথে আমার বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম, তুমি এক হারাম থেকে বাঁচতে আমাকে হেল্প করেছো, thank you, তোমাকে আমি আর আরেক হারাম থেকে বাঁচতে হেল্প করতেছি, তোমাকে আমি চিরতরে তোমার সাথে আমি সম্পর্ক ছিন্ন করলাম। বুঝতে পারছেন? সেই কলিজা থাকা উচিত আমাদের। বাকি হ্যাঁ, যে কেউ আপনাকে নামাজের জন্য ডেকে দিয়েছে, এর কারণে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। ডাইকা দিলে সেটা যে কেউ ডেকে দিয়েছে, তার ফলে আপনি নামাজ পড়লেন, কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে। এর সাথে ওইটা সম্পর্ক। হস্তমৈথুন প্রতিরোধে অভিভাবকরা কিভাবে সন্তানদের সাহায্য করতে পারেন? অভিভাবকরা সন্তানদেরকে কিভাবে সাহায্য করবে? অভিভাবকদের কর্তব্য হলো সন্তানরা যাতে বিপথগামিতার পথে না যায় সতর্ক থাকা। অনেক মা বাপ ছেলের মোষ গজানোর আগেই তার হাতে দেড় হাত মোবাইল উঠায় দেয়, আছে না নেই? আধা হাত, দেড় হাত তো মোবাইল হয় না, অত্যুক্তি করলাম, আধা হাতের একটা মোবাইল ধরায় দেয়। ছেলে ফেসবুক, টিকটক, ঠিকঠাক বেঠিকঠাক, লাইকি এগুলা টিপাটিপি করে। বাপ অনেক প্রাউড ফিল করে, তার ছিলাম কি স্মার্ট আধুনিক হয়ে গেছে। পোলা যে ধ্বংস হইতেছে ওই বেচারা বুঝে না।
তো হারাম জিনিস দেখা থেকে যদি সন্তানকে বাঁচায় রাখা যায়, কিন্তু এই যুগে এটা মহা কঠিন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ওই সন্তান খারাপের দিকে পা বাড়াবে। আর এর পাশাপাশি সন্তানদেরকে সময় দিতে হয়। আজকাল বেশিরভাগ মা বাপ, বিশেষ করে শহরে জীবনে, তারা বাইরে বিজি, বাসায় আসলেও তারা বিজি, কোথাও মানুষ হইতে পারে না, বাইরেও বিজি, বাসায়ও বিজি। এত বিজির বিজি উনি যে ছেলে মোবাইল নিয়ে রুমের মধ্যে কি করে না করে ওটা দেখার ওনার সময় নাই। মা বাপ যদি ছেলেদেরকে, বাচ্চাদেরকে, মেয়েদেরকে সময় দেয় এবং তাদের সাথে কথাবার্তা বলে, একান্তে তাদের সাথে আলাপচারিতায় থাকে, ইনশাল্লাহ তারা বিপদগামিতার পথে যাবে না। বিশেষ করে যে অপরাধের কথা বলো বলা হলো, এই অপরাধটা নির্জনে করা হয়, এই জন্য তাদের সাথে যথাসম্ভব কথা বলা, খোলামেলা থাকা, তাদেরকে একাকিত্বের মধ্যে থাকতে না দেয়া, এটি কর্তব্য। বাবা মার ত্রুটির কারণে সন্তান বেশিরভাগ ক্ষেত্রে বিপদে যায়। আল্লাহ তাআলা তৌফিক দান করুক আমাদেরকে সেভাবে চলার। এরপরে প্রশ্ন হলো, দাড়ি কতটুকু কাটা যায়? দাড়ি কাটার জিনিস না, দাড়ি রাখার জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফুল লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, আর ফুল লোহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ছেড়ে দিতে বলেছেন। তবে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যথাসম্ভব বুখারীতে আর অন্যান্য সাহাবী সাহাবা একরাম থেকে বর্ণিত আছে, সম্ভবত আবু রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে তারা দাড়ি এক মুষ্টি ধরার পর অতিরিক্ত অংশ কেটেছেন। এই জন্য কারোর যদি দাড়ি বড় হলে বোতামের সাথে লেগে যায়, ডিস্টার্ব ফিল হয়, পেশাবের ছিটে চলে আসে, নানা কোনো অসুবিধা তৈরি হয়, এক মুষ্টির পরে তিনি কাটতে পারবেন। অনেক উলামা একরাম সেটাকেও নিষেধ করেন, কিন্তু সাহাবা একরাম থেকে এটি সুসাব্যস্ত হয়েছে যে তারা এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কেটেছেন। যদি কেউ চায়, অসুবিধা ফিল করে, এটা কাটতে পারে, কিন্তু যদি কেউ রেখে দেয় লম্বা করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, তবে তার চাইতে ছোট রাখার সুযোগ নেই। অনেকে বলে দাড়ি এতটুকু রাখলে চলে যে পুরুষ না মহিলা এটা বোঝা গেলেই চলে। আজীব এক মাসআলা, পুরুষ না মহিলা বোঝার জন্য দাড়ি দিয়ে আপনি বুঝাবেন, এরকম কোন মাসআলা গ্রহণযোগ্য কোনো ইমাম থেকে আসেনি। কোন ইমাম যদি সূরা ফাতিহা ভুল পড়ে তাহলে ওনার পিছনে নামাজ পড়লে কি নামাজ হবে? সূরা ফাতিহার ভুলটা কি ধরনের দেখতে হবে। যদি ছোটখাটো ভুল হয় তাতে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। যদি বড় ভুল হয়, অর্থ উল্টে যায়, বিকৃত হয়ে যায়, লাহনে জলি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। অনেক এলাকাতে এরকম ইমাম নিয়োগ দেওয়া আছে যে ইমাম সূরা ফাতিহা সহি নেই। এরকম ইমাম নিয়োগ পাওয়ার একটা বড় কারণ হলো, নিয়োগের ক্ষেত্রে দেখা যায় কমিটির লোকেরা যারা নিজেরাই ভালো করে সূরা ফাতিহা জানে না, তারা ইন্টারভিউ নিতে আসে। আছে না না এরকম? ইন্টারভিউ নিবে ওই এলাকার বড় বড় আলেম ওলামারা, ওনাদেরকে দায়িত্ব দিবে কমিটি যে হুজুর আপনারা এসে মেহরবানি করে আমাদের ইমাম সাহেবকে নির্বাচন করে দিয়ে যান, আমরা তো জানি না কার ভিতরে এলেম কতটুকু, আপনি যে জগতের মানুষ সেটা আপনি বুঝেন, এটা তো আপনার বোঝার কথা না। এরপরে প্রশ্ন হলো, ইমাম সরি মাজার পূজারি ইমামের পিছনে সালাত পড়া যাবে কিনা? যেই ইমাম কবরে সিজদা দেয়, কবরে যিনি শায়িত আছেন তার কাছে প্রার্থনা করে, সেই ইমাম তার পিছনে নামাজ পড়া যাবে না, কারণ এর ফলে কি হয়, ইমাম থেকে খারিজ হয়ে যায়।
ইমান থেকে খারিজ হওয়ার মতো শিরকে আকবর, কুফরে আকবর যদি কেউ করে তাহলে ওই ইমাম হিসেবে নামাজ পড়া যাবে না। কিন্তু এমনি বেদাত করে বা এমন কিছু করে যেগুলো ফলে সরাসরি কাফের হয় না, তাহলে সেই ইমাম হিসেবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামীর প্রতিষ্ঠিত একটি ছোট মাদ্রাসা রয়েছে যেখানে বাচ্চাদের বয়স পাঁচ থেকে বারো। আমার সন্তানরা মাদ্রাসা পরিচালনা করার মতো উপযুক্ত হয়নি। আমার প্রশ্ন হলো, পরিপূর্ণ আবরুর মধ্যে থেকে মহিলারা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে শরীয়ী কোনো নিষেধাজ্ঞা আছে কি না, বিস্তারিত জানতে আগ্রহী। দ্বিতীয় প্রশ্ন, যদি প্রশ্ন শরীয়ী কোনো নিষেধাজ্ঞা না থাকে তবে তা পরিচালনার সুবিধার্থে সিসি ক্যামেরা স্থাপন করা যাবে কি না? পরেরটা আগে বলি, সিসি ক্যামেরা স্থাপন করে যিনি পরিচালনা করছেন তিনি মনিটরিং করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। সবাইকে জানানো থাকবে যে এটা সিসি ক্যামেরার দ্বারা মনিটরিং হচ্ছে, অতএব আপনারা কেউ এখানে নিজের প্রাইভেসি নষ্ট হতে পারে এমন কিছু করবেন না, জানানো থাকবে সবাইকে, গোপন থাকবে না জিনিসটা। আর যদি কোনো মহিলা পর্দার মধ্যে থেকে তার ছেলেদের মাধ্যমে ওইটার পরিচালনা করেন, ছোট ছোট বাচ্চাদের মাদ্রাসা, তাতে কোনো অসুবিধা নাই। পর্দাটা তিনি মেনটেন করতে পারলে, পর্দার খেলাফ কোনো কিছু করতে না হলে ইনশাআল্লাহ জায়েজ আছে। একান্ত প্রয়োজনে কারোর সাথে যদি কথা বলতে হয়, অন্য কারোর মাধ্যম ছাড়া বলা ছাড়া নিজেই যদি বলতে হয় তাহলে সেটাও বলতে পারবেন, তবে কথা বলার ক্ষেত্রে বিশেষ কোনো কোমলতা সৃষ্টি করবেন না, স্বাভাবিকভাবে বলবেন, জায়েজ আছে ইনশাআল্লাহ।